কেন যে মন খারাপে নেমেছে রাত পাড়াতে, বসেছি সব হারাতে, খুঁজে দাও খুঁজে দাও যে পথে গিয়েছে পা, সেও আমায় চেনে না। আমি তো ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে না। আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না। আমি চিরদিন তোমারই তো থাকবো। না জানিয়ে লোক দেখা দেবে চোখ, বলো না কেমন বাতাস, না পাড়িয়ে ঘুম হয়ে যাবে চুপ, তুমি কি এতই উদাস? আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না। আমি চিরদিন তোমারই তো থাকবো।